ভাই, আবার আপনি তুললেন ভাই ফোনটা, আমি ওনার সরাইতে বললাম ভাই।
আসলে যে সত্যের যে বিজয় হয়, এখান থেকে আমরা নিশ্চিত হলাম যে সত্যটা সত্যি। এই পৃথিবীতে যে সত্যের বিজয় হয় এটারই প্রমাণ। সত্য কখনো মিথ্যা হয় না। সত্যিকার অর্থে আমার সাথী ভাইরা আজকে যে দীর্ঘ 16টি বছর নির্জন কারাগারে যে থাকলো, এই রাষ্ট্র সত্যিকার অর্থে এদের জীবন এই সময়টুকুর মূল্য কি দিতে পারবে? এই সময়ের মূল্য কি রাষ্ট্র দিতে পারবে? যে সন্তানটি 16 বছর তার বাবাকে দেখতে পারলো না, তার মাকে কাছে তার বাবা বুকে জড়াই ধরে রাখতে পারলো না, আমাদের এই ভঙ্গুর শাসন ব্যবস্থা শুধুমাত্র আমাদের জন্যই কি হয়?
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।